হ্যালো এভরিওয়ান, আজকে এক বিরাট অনলাইন আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটি হলো একসঙ্গে আধারের অনেকগুলি কাজ আজকে দেখাবো, যেমন কিভাবে ডকুমেন্ট আপডেট করতে হয়, কিভাবে আধার ডাউনলোড করতে হয় এবং কিভাবে চেক করব যে আধার নাম্বারের সাথে কোনো নাম্বার লিঙ্ক আছে কিনা এবং কিভাবে তা দেখাচ্ছি। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। প্রথমে দেখুন, এখানে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। তারপর এখানে uidai.gov.in এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হওয়ার পর এখানে দেখুন আধার নাম্বার দিতে হবে এবং তার সাথে ক্যাপচা ফিল করতে হবে। ক্যাপচা ফিল করলেই এখানে চলে আসবে, এই পেজটি ওপেন হয়ে যাবে, ওটিপি দিয়ে ওপেন হয়ে যাবে। আধার নাম্বার এবং ক্যাপচা ফিল করে ওটিপি সেন্ড করলেই যে মোবাইল নাম্বারের সাথে আধারের লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং ওটিপি দিলেই এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে মাই আধার। এখানে আমি দেখাবো কিভাবে আধারের ডকুমেন্ট আপডেট করতে হয়। যে সমস্ত আধার কার্ডের 10 বছর বয়স হয়ে গেছে তাদেরকে কিন্তু অবশ্যই করতে হবে। এখানে দেখুন লেখা আছে this service is free of cost till 14/6/2024। এই তারিখ পর্যন্ত ফ্রি অফ কস্টে সরকার কোনো টাকা নিচ্ছে না। তাই আমি এখানে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে নেক্সট, এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে, তারপর আবার নেক্সট, এখানেও ক্লিক করবেন। এখানে দেখুন নাম, অ্যাড্রেস সব চলে এসছে। এখানে লেখা থাকবে I verify that the above details are correct, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন নেক্সট আছে, নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পেজ অটোমেটিক ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে যে please upload proof of identity document, এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন এখানে অনেক অপশান আছে। এখানে আপনি প্যান কার্ড বা আদার্স দিতে পারেন, যে কোনো এখানে পছন্দ মতো একটা দিয়ে দেবেন। এখানে প্যান কার্ড দিয়ে দিলাম। এখানে ওকে করবেন। ওকে করার পর এখানে যে একটা ভিউ ডিটেলস আছে, এখানে ক্লিক করে আপনি কম্পিউটার থেকে যে পিডিএফটি এখানে আপলোড করে দিতে হবে। তারপর নিচে দেখুন লেখা আছে please upload proof of address, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে অনেক কিছু আছে। এখানে রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, লাস্টে যেটা খুশি আপনি দিতে পারেন। এখানে দেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্ট, এখানে ক্লিক করে আপনি যে ডকুমেন্টটা দিতে চাইছেন সেটা ডকুমেন্টটা আপলোড করে দেবেন। তারপর নিচে দেখুন লেখা আছে I hereby give my consent, এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তাহলেই আপনার যে ডকুমেন্ট আপডেট সেটা সাকসেসফুল হয়ে যাবে এবং একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দেবে, সেটা ভালো করে ডাউনলোড করে রেখে দেবেন। তো এরপরে দেখাবো কিভাবে আধার কার্ড ডাউনলোড করতে হয়। ওয়েবসাইটে চলে আসবেন, লগ ইন করাই আছে যেহেতু আমি এখানে ডাউনলোড আধারে ক্লিক করলাম। এখানে দেখুন প্রিভিউ এবং ডাউনলোড অপশান চলে এসছে। এখানে নাম, অ্যাড্রেস সব চলে আসবে। এখানে যে ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই আপনার যে আধার কার্ড সেটি ডাউনলোড হয়ে যাবে। আরেকটি ইম্পর্টেন্ট জিনিস আমি দেখাচ্ছি, সেটা হলো এখানে দেখুন পিভিসি কার্ড, যে এটিএম কার্ডের মতো দেখবেন শক্ত শক্ত কার্ড, ওগুলো বাই পোস্টে আসে। তো কিভাবে এই কার্ড পাওয়া যায় এবং কিভাবে অর্ডার দিতে হয়, এখানে দেখুন লেখা আছে অর্ডার আধার পিভিসি কার্ড। এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে পেমেন্ট দেখাচ্ছে, এখানে প্রিভিউ দেখাচ্ছে। এই পেজটি ওপেন হয়ে যাবে। এই পেজটি ওপেন হওয়ার পর দেখুন এখানে চলে এসছে নাম, অ্যাড্রেস সব চলে আসবে। এখানে নেক্সট বটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে I hereby confirm that I have read and understood payment. এটাকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মেক পেমেন্ট বলে অপশান আছে, মেক পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পেমেন্ট করে দেবেন 50 টাকা, তাহলেই কিন্তু আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসে আপনার পিভিসি কার্ডটি বাড়িতে পৌঁছে যাবে। আধারের আরেকটি ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে, এখানে দেখুন নিজেরাই বাড়িতে বসে আধারের যে অ্যাড্রেস যখন খুশি চেঞ্জ করতে পারবেন। এখানে দেখুন লেখা আছে অ্যাড্রেস আপডেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে গেলে দেখবেন দুটো অপশান আছে। এখানে লেখা আছে আপডেট আধার অনলাইন, আরেকটি ডান দিকে আছে হেড অফ the family. অর্থাৎ আমরা বাঁ দিকের যে অপশানটা আছে আপডেট আধার অনলাইন, এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখুন লেখা আছে প্রসিড টু আধার আপডেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে name, date of birth, gender এবং নিচে দেখুন লেখা আছে অ্যাড্রেস। অর্থাৎ নেম এখানে আপনি করতে পারবেন না, ডেট অফ বার্থ আপনি করতে পারবেন না চেঞ্জ, জেন্ডার এখানেও আপনি করতে পারবেন না। এখানে দেখুন অ্যাড্রেসটা নীল অক্ষরে লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর প্রসিড টু আধার আপডেট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে অ্যাড্রেস সেটা চলে আসবে। অ্যাড্রেস চলে আসার পর এখানে দেখুন লেখা আছে ডিটেলস টু বি আপডেটেড, এখানে কেয়ার অফ আছে, কেয়ার অফে কেয়ার অফ লিখে দেবেন। তারপরে এখানে লেখা আছে বিল্ডিং নাম্বার বা হাউস নাম্বার, এখানে স্ট্রিট লেখা আছে আপনি লিখে দেবেন, এখানে এরিয়া লেখা আছে লিখে দেবেন, ল্যান্ডমার্ক লিখে দেবেন, পিন নাম্বার লিখে দেবেন, এখানে স্টেট লেখা আছে লিখে দেবেন, ডিস্ট্রিক্ট লিখে দেবেন, ভিলেজ সিটি লিখে দেবেন, পোস্ট অফিস লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে select valid supporting ডকুমেন্ট টাইপ, আপনার যে অ্যাড্রেস চেঞ্জ হচ্ছে তার একটা ওখানকার যে অ্যাড্রেসে চেঞ্জ হচ্ছে সেখানকার একটা অ্যাড্রেস প্রুফ দরকার, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন অনেক অপশান আছে, যেটা আপনার প্রযোজ্য সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। দেন তারপরে এখানে দেখুন view details and upload document, এখানে ক্লিক করবেন। পিডিএফ আকারে আপনি যে ডকুমেন্টসটা সেটা এখানে আপলোড করে দেবেন। এখানে দেখুন নেক্সট বটন আছে, নেক্সট বটনে ক্লিক করলেই প্রিভিউ আসবে। প্রিভিউ আসার পর ওখানে ভালো করে চেক করে নেবেন। চেক করার পর ওখানে ওকে সাবমিট করলেই আপনার যা অ্যাড্রেস চেঞ্জের জন্য আবেদন করছিলেন সেটি অটোমেটিক হয়ে যাবে এবং একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেবে, সেটি ভালো করে যত্ন করে রাখতে হবে। এবং এর জন্য কিন্তু 50 টাকা সরকারকে ফিস দিতে হবে। ওটা অটোমেটিক সাবমিট করার পর একটা পেমেন্ট অপশান আসবে, ওখানে আপনি কিউআর কোডের মাধ্যমে দিলেই সবথেকে বেটার। ওখানে স্ক্যান করে 50 টাকা স্ক্যান করে দেবেন, দেখবেন অটোমেটিক সেটা জেনারেট হয়ে গেছে। অতএব এইভাবেই আপনি করতে পারবেন। এখানে দেখুন আরেকটি অপশান আছে, সেটা আমি কি অপশান সেটা আমি দেখাচ্ছি, Retrieve EID oblique Aadhaar number. এখানে কারো যদি আধার নাম্বার খুঁজে না পান বা হারিয়ে গেছে তাহলে এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যার আধার কার্ড হারিয়েছে তার নাম দিতে হবে এবং যে নাম্বারের সাথে আধারের লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে এবং এখানে দেখে দেখে ক্যাপচা ফিল করতে হবে এবং এখানে সেন্ড ওটিপি করতে হবে। সেন্ড ওটিপি করলেই আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে একটি দেখবেন নাম্বার গেছে, সেটি হলো আধার নাম্বার। সেই আধার নাম্বারটি আপনি পেয়ে যাবেন, সহজে আপনি ডাউনলোড করতে পারবেন। তো আধার সম্বন্ধে আমি কিছু তথ্য দিলাম। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, যাতে পরবর্তী নোটিফিকেশান আপনার মোবাইলে চলে আসে। আমি অনলাইন রিলেটেড এবং কম্পিউটার রিলেটেড ভিডিও করে থাকি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।